আমি পদ্মজা পর্ব ছয় লেখক ইলমা বেহরোজ রাতে ঝড় এসেছিল লাহারি ঘরের পিছনে তৈরি পথ বন্ধ হয়ে গেছে গাছের ভাঙা ডালপালা দিয়ে মোর্শেদ রাতে বাড়ি ফেরেননি হেমলতার একার পক্ষে সম্ভব নয় পথ খালি করার তাই পদ্মজা পূর্ণা স্কুল থেকে বাড়ির সামনে দিয়ে ফিরছিল উঠোনে শুটিং দলের সবাই ছিল পদ্মজা মাথা নত হয়ে থেমে থেমে কাঁপতে থাকে পথ শেষই হচ্ছে না মাথায় ঘুমটা টানা অনেকের নজরে পদ্মজা চলে আসলো মিলন নামে একজন পূর্ণাকে ডাকল এই পূর্ণা পূর্ণা দাঁড়ালো সাথে পদ্মজা পদ্মজা শুটিং দলটার দিকে তাকাচ্ছে না মিলন পদ্মজার দিকে চোখ স্থির রেখে পূর্ণাকে প্রশ্ন করল পাশের মেয়েটাকে প্রথম দেখছি আমার বড় আপা আপন মিলন ভারী আশ্চর্য হয়ে বলল দশ দিন হলো এখানে আসার কখনো পূর্ণা প্রেমা ছাড়া কোনো মেয়েকে চোখে পড়ল না কণ্ঠও শোনা যায়নি তাই বড় বোন বলাতে সে খুব অবাক হল পূর্ণা হেসে বলল হুম আপন মিলন বিড়বির করে বলল চেহারার তো মিল নেই সবাই বলে আচ্ছা যাও দু বোন লাহারি ঘরে চলে আসলো পদ্মজা হাফ ছেড়ে বাঁচল ভেতরটা এত কাঁপছিল অনেক মানুষের পা দেখেছে চোখ তুলে মানুষগুলোর মুখ দেখার সাহস হয়নি তবে ইচ্ছে হয়েছিল চোখ তুলে তাকাতে বিকেলে হাজেরা আসলো সবুর মিয়ার স্ত্রী সবুর দিন রাত গাঁজা খেয়ে পড়ে থাকে বউ বাচ্চাদের খোঁজ রাখে না হাজেরা এর বাড়ি ওর বাড়ি এটা ওটা চেয়ে নেয় এরপর দুই বাচ্চা নিয়ে খায় পদ্মজার খুব মায়া হয় হাজেরার প্রতি হাজেরা আসতেই হেমলতা পদ্মজার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়লেন লাউ গাছে কয়টা লাউ দেখেছিস নয়টা আম্মা কই ওরে বল দুইটা লাউ হাজেরাকে দিয়ে দিতে কাঁচামরিচও দিতে বলবি পদ্মজার মুখে কালো আধার নেমে আসে হেমলতা পদ্মজার মুখ দেখে বুঝতে পারেন পূর্ণা বাড়িতে নেই টিভি দেখতে গেছে তাই না পদ্মজাকে দ্বিধাগ্রস্ত হতে দেখা গেল বিব্রতভাবে বলল আম্মা আমাকে বলে গেছে তুই ওর অভিভাবক একটু শরীরটা খারাপ লাগছে বলে শুয়েছি অমনি সুযোগ লুটে নিচ্ছে আম্মা আমার দোষ পূর্ণারে কিছু বলো না পদ্মজার ভেজা কণ্ঠ হেমলতার রাগ উড়িয়ে দিল তিনি অন্যদিকে মুখ করে শুয়ে বললেন হাজেরারে নিয়ে যা ঘোমটা টেনে যাবি বেগুন বেশি হলে কয়টা দিয়ে দিস পদ্মজার মন ভরে গেল তার মা এত বেশি উদার কখনো কাউকে ফিরিয়ে দেন না সামর্থ্যের মধ্যে আরও বেশি কিছু দেওয়ার মতো থাকলে তিনি কার্পণ্য করেন না তবে হাজেরার স্বভাব অভাবে নষ্ট হয়েছে চুরি করার প্রবণতা আছে তাই পদ্মজাকে যেতে বললেন উঠোনের এক কোণে এবং লাহারি ঘরের ডান পাশে লাউয়ের মাচা নটা লাউ ঝুলে রয়েছে তাজা টাটকা সবুজ পাতা নজর কাড়ে পদ্মজা বাড়ির দিকে টাকালো না একটা লাউ হাজেরার হাতে দিয়ে বলল কি দিয়ে রাঁধবা জানি না গোপদ্য গিয়ে দেখি মাছ মেলানি যায়নি তোমার ছেলেচার ঠান্ডা কমছে পদ্মজা কাঁচামরিচ ছিঁড়ে হাজেরার আঁচল ভরে দিল হাজেরা গুনগুন করে কাঁদছে আর বলছে সারা দিন মাটিত পইরা থাকে একলা একলা রাইত হইলে জ্বরে কাঁপে দম ফালাইতে পারে না ডাক্তার দেখাচ্ছ না কেন ট্যাহা লাগবো না কই পামু তুমি মাতব্বর বাড়িতে যেও শুনছি ওনারা খুব দান খয়রাত করেন হাজেরা বাধ্যের মতো মাথা নাড়ালো বেগুন গাছ বাড়ির পিছনে পদ্মজা বাড়ির পিছনে সাবধানে আসলো মনে মনে ভাবছে হাজেরার ছেলে সুস্থই আছে সকালে সে দেখেছে হাজেরা মিথ্যে বলছে মানুষের খুব অভাব পড়লে বুঝি এমনই হয় এত সবজি আছে টমেটো নেই পাওয়া যাবে পরিষ্কার সহজ গলায় বলা পুরুষালী কন্ঠটি পদ্মজাকে মৃদু কাঁপিয়ে তুলল ঘুরে তাকালো লিখনকে দেখে বিব্রত বোধ করলো কারো সামনে নিজের অস্বস্তি প্রকাশ করা উচিত না কথাটি হেমলতা বলেছেন পদ্মজা হাসার চেষ্টা করল জবাব দিল এই বর্ষাকালে টমেটো কোথায় পাবেন বর্ষাকালে টমেটো চাষ হয় না টমেটো শীতকালীন ফসল গ্রীষ্ম বর্ষাতেও তো পাওয়া যায় পদ্মজা অস্বস্তি লুকিয়ে রাখতে পারছে না স্কুলের শিক্ষক আর খুব আপন মানুষগুলো ছাড়া কোনো পরপুরুষের সাথে তার কখনো কথা হয়নি লিখনের সাথে কথা বলতে গিয়ে তার জবান বন্ধ হয়ে যাচ্ছে সে চুপচাপ বেগুন বুঝিয়ে দিল হাজেরাকে লিখন বলল আমি তো গতবার বর্ষাকালে টমেটোর স্যালাদ তৈরি করেছি হয়তো টমেটোর জাত আলাদা ছিল সাধারণত আমাদের শীতকালেই টমেটো হয় কথা শেষ করে দ্রুত লাহারি ঘরে ফিরল সে মনে হচ্ছে পরপুরুষের সাথে কথা বলে ঘোর পাপ হয়ে গেছে পাপ মোচন করতে হবে ঘরে ঢুকে ঢকঢক করে দু গ্লাস পানি খেল হেমলতা ঘুমাচ্ছেন নয়তো পদ্মজার মুখ দেখে নির্ঘাত বুঝে যেতেন কিছু একটা ঘটেছে পদ্মজা ভক্তি নিয়ে আল্লাহতাল্লার প্রতি সুখরিয়া আদায় করল হেমলতা সালোয়ার কামিজ সেলাই করছিলেন তখন বারান্দার সামনে একজন পুরুষ লোক এসে দাঁড়াল হেমলতা শাড়ির আঁচল মাথায় টেনে নেন জিজ্ঞাসু দৃষ্টি নিয়ে তাকান লোকটি হেসে বলল আমি মিলন শুটিং দলের হেমলতা জোরপূর্বক হাসেন আর চোখে ঘরের দরজার দিকে তাকান পদ্মজা ঘুমাচ্ছে দরজাটা লাগানো উচিত কোনো দরকার না এমনি দেখতে আসলাম কতদিন হল আপনাদের বাড়িতে উঠলাম আর এদিকটায় আসাই হয়নি হেমলতা প্যাঁচিয়ে কথা বলা পছন্দ করেন না সরাসরি বলে উঠলেন এদিকে আসা নিষেধ আপনাদের বলা হয়নি মিলনের চোখে মুখে ছায়া নেমে আসে সে অপমান বোধ করল আমতা আমতা করে বলল ইয়ে আচ্ছা আসছি মিলন স্থান ত্যাগ করল যাওয়ার পূর্বে তার তীক্ষ্ণ চোখের দৃষ্টি হেমলতার নজর এড়াতে পারল না হেমলতা চোখ বুঝে জীবনের হিসেব গসেন এরপর ঘুমন্ত পদ্মজার দিকে তাকান পূর্ণার চেয়ে বেশি আগ্রহ পদ্মজার শুটিং দেখায় টিনের ছিদ্র আরও দুটো করেছে লিখন শাহকে দেখলে তার মায়াময় কোমল অনুভূতি হয় এই অনুভূতির নাম সে জানে না শুটিংয়ে লিখন শাহ কত ভালোবাসেন চিত্রাদেবীকে পদ্মজার দেখতে খুব ভালো লাগে পূর্ণা তেলের বোতল নিয়ে বলল আপা তেল দিয়ে দাও না শোনাবন একটু দাঁড়াও পদ্মজার ছিদ্র দিয়ে লিখন সাহের হাসি কথা বলার ভঙ্গি দেখছে লজ্জাও পাচ্ছে খুব সময়টাকে থামিয়ে দিতে ইচ্ছে হচ্ছে এই আপা পরেও তো দেখতে পারবা দিয়ে দাও না আর একটু শুটিং শুরু হচ্ছে একটু পূর্ণার বিরক্তিতে রাগ হয় খুব কিন্তু সে তার আপাকে কিছু বলবে না তার সব ইচ্ছের সঙ্গী সব গোপন কথার সাক্ষী তার আপা সে তার আপাকে খুব ভালোবাসে মাঝে মাঝে মনে হয় মায়ের চেয়েও বোঝায় সে তার আপাকেই বেশি ভালোবাসে বা হয়তো না পদ্মজা মিটিমিটি হাসছে পূর্ণা তেল রেখে ছিদ্র দিয়ে উকি দিল না তার এখন ভালো লাগছে না এসব দেখতে চোখ সরিয়ে নিল কিরে পদ্ম কি দেখছিস হেমলতার কণ্ঠ শুনে পদ্মজা চমকে উঠল আরক্ত হয়ে উঠল ডাকাতি করতে গিয়ে বাড়ির মালিকের কাছে ধরা পড়লে যেমন অনুভূতি হয় তেমন অনুভূতি হচ্ছে পদ্মজার বা আরও ভয়ঙ্কর অনুভূতি হেমলতার দৃষ্টি টিনের ছিদ্র গেল সাথে সাথে পদ্মজা অনুভব করল তার পায়ের নিচের মাটি কাঁপছে পূর্ণা ভয়ার্ত চোখে একবার মাকে একবার বোনকে দেখছে ছিদ্রের গুরু তো সে